মামা শ্বশুর বাড়ি এসে আজকে মামি শাশুড়িদের জন্য আজকে আম মাখা করলাম টক টক। আর আম পাড়তে গিয়ে আমার আরেকটু হলে মাথা ফেটে যেত। আম মাখা খেয়ে মামি শাশুড়িরা কি বললো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সবাই ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি হচ্ছে মামা শ্বশুরের গাছ থেকে আম পাড়তে। আর এই ভিডিওটা আমি করেছিলাম হচ্ছে মামা শ্বশুর বাড়িতে গেছিলাম। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো অনেক আগের ভিডিও। তো আমি ভাবলাম লাস্টের দিকে হচ্ছে আপলোড করব, কারণ তোমাদের একটু লোভ দেবো আমি। তো আমের সময় তো এখন শেষ, আমি এখন ভয়েস দিচ্ছি, আমের সময় এখন শেষ, কাঁচা আমের সময় এখন শেষ, এখন তো সব পাকা আম। তো পাকা আমও ভালোভাবে পাওয়া যাচ্ছে না আর কি। তো দেখো কাঁচা আম পাড়তে এসে আমার সে পেয়ারা দেখে লোভ লেগে যাচ্ছিলো, যার জন্য ছোট একটা গাছ ছিল পাশে, ওখান থেকে আমরা সে অনেকগুলো পেয়ারা ছিঁড়ে নিয়েছিলাম। তো পেয়ারাগুলো হচ্ছে বতি ছিল না, যার কারণে খেতে পারছিলাম না, ফেলাই দিছিলাম। আর আম পাড়তে গিয়ে গাছে হচ্ছে কাকে যে ওঠাবো তাই বুঝতে পারছিলাম না। তো পাশের বাড়ি থেকে একটা বাচ্চাকে ডেকে নিয়ে আসলাম। তো ছোটোই ছিল বাচ্চাটা, তাকে বললাম যে উঠে পেরে দাও, তোমাকেও আম দিব, সমস্যা নেই। তো ওখান থেকে ও হচ্ছে আম পেরে দিচ্ছে। আর এই যে হচ্ছে দেবর সাথে ছিল, আর হচ্ছে একটা বোনও ওই যে ছিল। তো গাছে উঠে হচ্ছে হাতে পারছিল না ছেলেটা, ছোটো যেহেতু, তো ওকে আমি বাঁশটা ধরিয়ে দিচ্ছিলাম। আর এইখানে আমার আম আর একটু হলেই মাথায় পড়তো, একদম দেখতে পাচ্ছ একদম মাথায় পড়লে আমি একদম অজ্ঞান হয়ে যেতাম। আর তোমাদের সাথে হচ্ছে আমার ভিডিওটা শেয়ারই করা হতো না। তো যাই হোক, এখান থেকে বেঁচে গেলাম। আর একটুর জন্য আমার মাথা সত্যিই ফেটে যেত আমটা পড়ার সাথে, যেহেতু অনেক বড় বড় আম। তোমরা দেখো এত বড় বড় আম, ভিডিও হচ্ছে ছোটোই দেখা যাচ্ছে, কিন্তু হাতে হাতে নিলে কিন্তু অনেকটাই বড় দেখা যাচ্ছিলো। তো আম পাড়া কমপ্লিট, এরপর হচ্ছে বাড়িতে চলে যাব। মামিও চলে আইছিল। আর জানো তো গ্রামে হচ্ছে সবাই সবার সাথে কেমন মিশুকে হয়, এখান থেকে হচ্ছে সবাই বলছে যে এরা কারা ওরা কারা, তো সবাইকে হচ্ছে পরিচয় করাই দিচ্ছিলো মামি। আমার সাথে আরেকটা আমার মামি ছিল। তো যাই হোক সবাই মিলে হচ্ছে পরিচিত হয়ে তারপরে হচ্ছে আম মাখা করার জন্য চলে আসলাম। আর আমটা এখানে হচ্ছে আমরা এই যে ছোটোবেলা এরকম স্কুলে যাই গুতায় গুতায় এরকম ভাঙতাম, ভেঙে ভেঙে খাতাম, তো সেরকমই করলাম। কিন্তু আমটা এত টক ছিল আমরা খেতেই পারলাম না, প্রচুর টক। তাই ভাবলাম মাখাই করি এখন। তো সবাই মিলে এখন মাখাতে বসে গেলাম। সবাই হচ্ছে অপেক্ষায় রয়েছে, সবাই বললো যে আমাকে মাখাতে, তো আমি হচ্ছে মাখাতে বসে গেলাম। এখানে আমটা আমি কুড়িয়ে নিচ্ছি এই যে আম কোড়ানি দিয়ে। তো আম কোড়াতে কোড়াতে হচ্ছে আমার অবস্থা একদমই হাতের অবস্থা শেষ আর কি। আমি এর আগে জানো তেমন একটা আম মাখা করিনি, এর আগে করেছিলাম কিন্তু হচ্ছে অল্প একটা দুটো আম, কিন্তু এখানে আমি আজকে এক গামলার বেশি আম মাখিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে 4-5টা আম ছুলে নিয়েছি। তো আমার মামি হচ্ছে ওখান থেকে আমটা মানে ছুলে দিচ্ছিলো আর আমি এদিকে কোড়াচ্ছিলাম। তো আমি হচ্ছে ননদকে বলছিলাম যে একটু মানে মানে কুড়িয়ে দাও, আমার হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। তো বললো না তুমিই করো সব কিছু। তো আমি এখানে হচ্ছে বেশি কিছু মানে কাসুনও ছিল না বাড়িতে, কাসুন্দি দিয়ে মাখাবো, কাসুন্দি দিয়ে মাখালে হোক কিন্তু অনেকটা ভালো লাগে আম খেতে। তো ছিল না তখন, আর ইচ্ছাও হচ্ছিল না সব কিছু বেটে তারপরে কাসুন্দিটা তৈরি করার জন্য ভালো লাগছিল না। আর স্নানও করা হয়নি, বেলা তখন হচ্ছে 1টা 2টো বাজে।
তারপর আর কি কোরানো দেখো হয়ে গেছে। আর আমরা আসার সময় হচ্ছে লেবুর পাতা নিয়ে আসলাম 3-4টা ছিঁড়ে। তো এই যে কাঁচা ঝাল, তারপরে হচ্ছে লেবু, লবণ একসাথে দিয়ে চটকাচ্ছি, দেখো কতগুলো হয়েছে আম। আর এই আম আমরা এক গামলা মাখাইছি, তাও আমাদের ভাগে একটু কম পড়ে গেছিলো, লাস্টে যে পাইনি। তো যাই হোক, এই যে মাখানো হয়ে গেছে, লাস্টে কিন্তু মাখানো শেষে চিনিও দিয়ে দিয়েছি। তো চিনিটা একটু দিতে হবে, যেহেতু অনেক টক ছিল, আমরা খেয়ে মানে কেমন যেন একটা লাগছিলো। তারপর চিনিটা দিয়ে দিলাম, আর চিনিটা দেওয়াতে অন্যরকম মানে ভালো একটা স্বাদ লেগে গেছিলো। তারপর মাখানো শেষে যে আঠিগুলো আছে সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি, তোমরা আবার কিছু মনে করো না আঠি বললাম। তো মাখানো শেষে মামিকে আমি টেস্ট করতে দিয়ে দিয়েছিলাম, মামি টেস্ট করলো, বললো লবণ কম আছে। তারপর আমি লবণটা দিয়ে দিলাম, দিয়ে টেস্ট করলাম, অনেক সুন্দর হয়েছিল। আমার তো অনেক ভালো লাগলো আম মাখা করে একসাথে সবাই মিলে খেতে আরও বেশি মজা লাগলো। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, সবার ভালো লাগলে like comment share করে দিও, আর সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, টাটা।